থেকে আদিবাসীরা বঞ্চিত, আদিবাসীরা এখন বিভিন্ন ধর্মে কনভার্ট হয়ে যাচ্ছে। তাতে আমরা লক্ষ্য করছি এই 2023 যে সালে সেন্সাস হওয়ার কথা, এখন অবধি আমাদেরকে কেন্দ্র সরকার আমাদের প্রাকৃতিক পূজারি যারা করে তাদের সারনা ধর্মের যেটা আমরা নাম দিয়েছি, সারনা ধর্মের কলম কোড দেয়নি এখন অবধিও। যদি এই সেন্সাসে আমাদেরকে সারনা ধর্মের কলম কোড না দেয়, তাহলে আমাদের বিগত আবার আসছে যে 2035 সাল অবধি যে সেন্সাসটা হবে, তাতে আমাদের আদিবাসী সমাজ বলে কিছু থাকবে না। ওটার জন্য আমরা কেন্দ্র সরকারকে বারবার দাবি দেওয়া, আমরা রাষ্ট্রপতিকেও চিঠির মাধ্যমে জানিয়েছি, প্রধানমন্ত্রীকেও জানিয়েছি, গৃহমন্ত্রীকেও জানিয়েছি যে আমাদের সারনা ধর্মের কোড আপনি অবিলম্বে মানে বিচার করে আমাদেরকে দিন। এখন পর্যন্ত কেন্দ্র সরকার এটা কোনো কর্ণপাত করেননি, তার জন্য আমাদের বাধ্য হয়ে রোডে নামতে হচ্ছে। এই যে এখন সকাল থেকে আমরা না খেয়ে না দিয়ে আছি, আমাদের মৌলিক অধিকার যে সংবিধানে যে জিনিসটা আছে সেই জিনিসটা আমাদেরকে কেন্দ্র সরকার এখন অবধি কেন দিচ্ছে না? আমাদেরকে কি ও কি মনস্থ করেছে? ও কি সমস্ত আদিবাসীদেরকে হিন্দু করার একটা প্রচেষ্টা চালাচ্ছে?
আপনার নাম?
আমার নাম বিনয় বেসরা, আমি মালদা জেলা আদিবাসী সেঙ্গেল অভিযানের সভাপতি।
আমরা আজকে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এবং পশ্চিম উত্তরে salkhan murmu নেতৃত্বে ভারত বন্ধ চলছে 30 ডিসেম্বর। বিগত দিনে আন্দোলন করে এসেছি। আমাদের একটাই দাবি, আদিবাসীরা প্রাকৃতিক পূজারী, তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোড কেন্দ্র সরকার আমাদেরকে দিক। আদিবাসীরা না হিন্দু, না খ্রিস্টান, না জৈন, না বৌদ্ধ, না মুসলিম, তারা প্রাকৃতিক উপরে নির্ভরশীল। প্রাকৃতিক বাঁচবে, পৃথিবীর মানুষ বাঁচবে। প্রাকৃতিক উপরে আরাধনা করছি, তাদের ধর্মের নামই হচ্ছে সারনা ধর্মের কোড। এই সারনা ধর্মের কোড আমাদের কেন্দ্র সরকার দিক, এটা আমাদের সাংবিধানিক অধিকার। নাহলে আদিবাসীদেরকে বিভিন্ন ধর্মের কনভার্ট করা হচ্ছে, হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধের মধ্যে কনভার্ট করা হচ্ছে, মানে আদিবাসীদের অস্তিত্ব একদিন থাকবে না। তার জন্য আমরা চাই আমাদের সাংবিধানিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার মোতাবেক আমাদের সারনা ধর্মের কোড কেন্দ্র সরকার আমাদেরকে দিক।
কোথায় কোথায় রয়েছে কর্মসূচি?
এই বন্ধটা হচ্ছে আমাদের মালদা জেলায় আদিনা রেলওয়ে স্টেশন থাকে, গাজল ন্যাশনালের ওপরে এবং রাজ্য সড়ক বামনগোলা হবিপুর এবং বিভিন্ন জায়গাতে আজকে ভারতবর্ষ ভিত্তিক আজকে ভারত বন্ধ এবং রেল রোড চাক্কা জ্যাম চলছে।
কতক্ষণ চলবে?
এটা চলবে সকাল 6টা থেকে স্টার্ট হয়েছে, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টা ভারত বন্ধ হচ্ছে, 12 ঘন্টায় চলবে। দেখা যাক, আমরা কেন্দ্র কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত মোতাবেকই আমরা দেখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মহানাজ দা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড আসাম ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।
Salkhan Murmu জিন্দাবাদ।